আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য কিন্তু আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি, যেগুলোর আবেদন কিন্তু এখনও চলমান রয়েছে। তো মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এনজিওটির নাম হচ্ছে সিসিডিবি, অর্থাৎ সিসিডিবি এনজিওতে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বেশ কিছু পদে কিন্তু আপনার লোক নিয়োগ করা হবে। তো প্রথম যে পদটি রয়েছে আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে পদের নাম শাখা ব্যবস্থাপক, এখানে কিন্তু আপনার লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কাজের প্রকৃতি স্বাধীনভাবে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শাখা পর্যায়ে যাবতীয় কাজ পরিচালনা করা। যোগ্যতা দেখতে পাচ্ছেন যে স্নাতকোত্তর পাশ, অর্থাৎ আপনি যদি স্নাতকোত্তর পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি যোগ্য। এখানে দেখতে পাচ্ছেন তিনটি দ্বিতীয় বিভাগ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে মাসিক বেতন তিরিশ হাজার টাকা। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এখানে কিছু শর্ত রয়েছে, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন যে অনূর্ধ্ব বয়স কিন্তু আপনার দেখতে চল্লিশ বছর হতে হবে এবং আপনাকে মোটরসাইকেল চালানোর কিন্তু একটি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং আরেকটি শর্ত হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, সেটি হচ্ছে আপনার স্নাতকোত্তর পাস কিন্তু আপনাকে থাকতে হবে, তাহলে আপনি শাখা ব্যবস্থাপক এই পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপর রয়েছে পদের নাম দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এখানে কিন্তু কাজের প্রকৃতি দেখতে পাচ্ছেন একই। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন বিকম পাস সহ দুইটি দ্বিতীয় বিভাগ থাকলে কিন্তু আপনি আবেদনের যোগ্য হবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকালে আপনার বেতন হবে পঁচিশ হাজার টাকা, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। এরপর রয়েছে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন পদের নাম মাঠ সংগঠক, কাজের প্রকৃতি কিন্তু আগেরটির মতো দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। এবং এখানে কাজের মূল কাজটি হচ্ছে যে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ঋণ বিতরণ ও আদায়ের কাজ পরিচালনা করা, অর্থাৎ আপনাকে ঋণ দিতে হবে এবং ঋণ নিতে হবে, এটি হচ্ছে আপনার কাজ। শিক্ষাগত যোগ্যতা দেখেন স্নাতক পাস, অর্থাৎ আপনি স্নাতক পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিল হতে পারে, অর্থাৎ বিষয়টি হচ্ছে আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি হচ্ছে সেটি কিন্তু শিথিলযোগ্য করা হবে। এবং আপনার শিক্ষানবিশকালে বেতন হবে দেখতে পাচ্ছেন বিশ হাজার টাকা, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর হলে কিন্তু আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। এছাড়াও আপনার দেখতে পাচ্ছেন যে বাইসাইকেল চালানোর বাধ্যতামূলক কিন্তু অবশ্যই থাকতে হবে। তো এরপরে যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন উক্ত পদসমূহে ছয় মাস পর স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার প্রচলিত বেতন স্কেল অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এছাড়া প্রার্থীদের যোগদানের সময় তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে জামানতনামা, সর্বশেষ শিক্ষা বর্ষের মূল সনদপত্র এবং এক ও দুই নং পদের জন্য পনেরো হাজার টাকা এবং তিন নং পদের জন্য দশ হাজার টাকা সিকিউরিটি মানি সুদসহ ফেরতযোগ্য হিসেবে জমা দিতে হবে। তো বিষয়টা কিন্তু আপনি বুঝতে পেরেছেন এবং কবে থেকে আপনি আবেদন করতে পারবেন। তো এই আবেদনটি কিন্তু চলমান রয়েছে এবং আবেদন শেষ তারিখ দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের আগামী ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত দরখাস্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও জীবন বৃত্তান্ত অভিজ্ঞতার বিবরণ সহ যদি থাকে এইচ আর এম ডি বিভাগ সিসিডিবি আটাশি সেনপাড়া পর্বতা মিরপুর দশ ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে।
দরখাস্তে অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে সহস্ত লিখে কিন্তু আপনার আবেদনটি প্রেরণ করতে হবে এবং আবেদন প্রেরণের ঠিকানা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছেন কর্তৃপক্ষ, এই অনুযায়ী কিন্তু আপনাকে আবেদনটি প্রেরণ করতে হবে। তো আশা করছি এই বিজ্ঞপ্তির বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তবে ভিডিওটি ভালো লাগলে, যদি সত্যিকার অর্থে আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়া আমার চ্যানেল অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে রয়েছে, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।